গাজায় ইসরায়েলি আগ্রাসন এবং মানবিক সহায়তা অবরোধের প্রতিবাদে দেশটির বিরুদ্ধে প্রথম অস্ত্র নিষেধাজ্ঞা জারি করল ইউরোপীয় ইউনিয়নের দেশ স্লোভেনিয়া। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী রবার্ট গোলোব সরকারের এক বৈঠক শেষে এই ঘোষণা দেন। ঘোষণায় বলা হয়, স্লোভেনিয়া ইসরায়েলের সঙ্গে অস্ত্র আমদানি, রপ্তানি এবং পরিবহনের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করছে। এছাড়া সরকারের বিবৃতিতে বলা হয়, ইউরোপীয় ইউনিয়নের মধ্যে মতানৈক্যের কারণে যখন কেউ কার্যকর ব্যবস্থা নিতে পারছে না, তখন একটি দায়িত্বশীল রাষ্ট্র হিসেবে আমরা নিজেরা উদ্যোগ নিচ্ছি। দেশটি জানায়, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলে সামরিক অস্ত্র বা সরঞ্জাম রপ্তানির জন্য কোনো অনুমতি দেওয়া হয়নি। এর আগে জুলাই মাসের শুরুতে স্লোভেনিয়া দুইজন ইসরায়েলি কট্টর ডানপন্থী মন্ত্রীর প্রবেশ নিষিদ্ধ করে। তারা ওই দুই মন্ত্রীকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করে জানায়, এই মন্ত্রীরা ফিলিস্তিনের বিরুদ্ধে গণহত্যামূলক মন্তব্য এবং মানবাধিকারের গুরুতর লঙ্ঘনে ইন্ধন দিচ্ছে। এদিকে গত বছরের জুনে স্লোভেনিয়ার পার্লামেন্টে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। সম্প্রতি ফ্রান্স, যুক্তরাজ্য ও কানাডাও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে ইতিবাচক ঘোষণা দিয়েছে। তবে ইসরায়েল এই স্বীকৃতিগুলোকে হামাসের সাত অক্টোবরের হামলার পুরস্কার হিসেবে আখ্যা দিয়েছে। উল্লেখ্য, প্রায় বাইশ মাস ধরে গাজা ইসরায়েলি সামরিক অভিযান চলছে, যা জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা গণহত্যার মতো অপরাধ হিসেবে অভিহিত করেছে। এখন পর্যন্ত ষাট হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং মানবিক সহায়তা অবরোধের কারণে লাখো মানুষ অনাহারের ঝুঁকিতে রয়েছেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।